করে এখানে আমরা এখানে মাতামে চলে যাচ্ছি। মাতাম কোয়া, এটা হলো মাতাম কওয়াতেম। চলে যাচ্ছি মাতাম কওয়াতেমে, খেপসা খাবো আজকে। দেখি খেপসা কেমন, আপনাদেরকে দেখাবো, চলেন। এখানে পেপসি, আবার এটা হলো তাদের রান্নাঘর। এখানেই তারা পাক করে সবকিছু। দেখেন চুলা এবং কি পাতিল কত পরিষ্কার, এগুলো সব কিন্তু এত ক্লিন। দেখেন অনেক ক্লিন, মানে আমাদের দেশে তো এরকম মনে হয় দেখা যাবে না, এত ক্লিন ওদের মানে মাতামগুলা, হোটেলগুলা। কারণ এদের এখানে প্রতি 2-3 দিন পরেই চেক আসে। মানে চলে আসছি, দেখেন এটা হলো মাতাম, দেখেন মাতাম, এটা হলো মাতাম। এখানে আবার চুলা আছে। মহিন ভাই কি অবস্থা? সবাই দেখেন এখানে বসে বসে খায়। দেখেন ওই মানুষের পা উঠে রাখছে, এই দেখছেন এখানে বসে বসে এগুলোর মধ্যে খায়। আগে হাতটা ধুই নি সাবান।
হ্যাঁ মানে খানা লয়ে তোর লেগে বইয়া রইছি।
আমরা এখন চলে যাচ্ছি। এটা হলো সৌদি আরবের মাতাম, ঠিক আছে? দেখেন বই বসি ঘুমাই যেমনি তেমনি খাইতে পারবো, মানে কোনো বারণ নেই এখানে। এখানে এইভাবেই খায় মানুষ এই দেশে। তো আমাদের খেপসা আসবে একটু পরে, তো আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। দেখেন প্রত্যেকটাতে নাম দেওয়া আছে, তারপরে দেখেন এটা তো নাম দেওয়া আছে। ও চাকরি করে এখানে, আমরা এখানে খেপসা, এটা খেপসা। আচ্ছা মাশাআল্লাহ, এক পিস মুরগি।
এদিকে দেখা, এদিকে দেখা, বাকিটা এই মুরগিটা লই আলগি দে, মুরগিটা লই আলগি দে তুই।
আর আল্লাহ বিসমিল্লাহ।
আরে
কাগজি দিছে, তারপরে এক পিস মরিচ দিছে, পানি আছে, পেপসি আছে সাথে। আর এটা দিয়ে আমরা এখন খাওয়া স্টার্ট করবো। এটা হলো আরবের খেপসা, এখানে তিন রকম। দেখেন এটা হলো লাল, তারপর এখানে আছে আবার হলুদ, এখানে আছে দেখেন সাদা, আবার এখানে আছে কিশমিশ সহ। দেখেন কিশমিশ, কিশমিশ দিয়ে কিশমিশ সহ আছে। তো আমরা বললে আমাদের খাওয়া শেষ হলে আরো দিয়ে যাবে। তো আমরা এগুলো খাওয়া স্টার্ট করি, তো সাথে থাকবেন। দেখেন এই চালগুলো কত সুন্দর, দেখেন
হ্যালো, কি লাগবে কি লাগবে?
জিপ সত্তা খাইতেছে সবাই, আমরাও খাইতেছি। দেখেন মুরগি, এটা কয়লার মধ্যে পড়ছে, কয়লার মধ্যে। দেখেন কিভাবে খায়। আমাদের বাড়তি চাউল চলে আসছে।
শোরবাটা দেখা।
আরও চলে আসছে সুরবা, তাই সুরবাটা দেখাই। এটা হলো সুরবা, এটারে বলা হয়। তো যতক্ষণ আমাদের লাগবে তারা ততক্ষণে দিবে, তো আমরাও খেতে থাকি যতক্ষণ। এদিকে না সেই। তো আমরা খেতে খেতে কিন্তু এখনো শেষ হয়নি খাওয়া, শেষ হওয়া পর্যন্ত সাথে থাকুন।
এখন আবার যদি এখন চাউল শেষ, চাউলের অর্ডার দিয়েছি, চাউল দিছে।
চাউল আর অর্ডার দিব না এখন, এইটাতেই হবে, আর লাগবে না।
এখন যদি আবার মুরগি চাউল আছে, মুরগির অর্ডার দিলে আবার মুরগি।
খাওয়া শেষের দিকে, তো সাথে থাকুন সম্পূর্ণ শেষ করা পর্যন্ত।
হুম হুম।
এটাই হলো আরবের খেপসা, এটাকে বলা হয় আরবের খেপসা। তো যারা নতুন দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দিবেন। আর যদি সৌদি আরব আসেন অবশ্যই আমার কাছে এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেন।